মুহুর্মুহু গোলাবর্ষণে ফের উত্তপ্ত হয়ে উঠেছে আফগান পাকিস্তান সীমান্ত। শুরু হতে পারে সর্বাত্মক যুদ্ধ, ভেস্তে যেতে পারে ইস্তাম্বুলের শান্তি আলোচনা। যে কোনো সময় শুরু হতে পারে ভেনেজুয়েলায় মার্কিন অভিযান। কংগ্রেসের অনুমোদন ছাড়াই হামলা চালাতে পারবে ডোনাল্ড Trump প্রশাসন, সিনেটে প্রস্তাব পাশ। গাজা যুদ্ধ শেষ হতে না হতে এবার লেবাননের ৪ শহরে Israel এর ভয়াবহ বিমান হামলা। কঠোর প্রতিশোধ নিতে পাল্টা হুঁশিয়ারি বৈরুতের। Israel কে একদিনেই ধ্বংস করার সক্ষমতা রয়েছে Iran এর। তেহরানের বিশাল ক্ষেপণাস্ত্র ভান্ডার রয়েছে বলে দাবি মার্কিন সাবেক সেনা কর্মকর্তার। নিষেধাজ্ঞা ইস্যুতে আবারও মুখোমুখি Iran যুক্তরাষ্ট্র। তেহরানের উপর দীর্ঘ নিষেধাজ্ঞার খড়গ নামতে পারে, শঙ্কা আন্তর্জাতিক বিশ্লেষকদের।
ফের উত্তপ্ত হয়ে উঠেছে পাকিস্তান আফগানিস্তান সীমান্ত। চলমান সংঘাতে আবারও ছড়াচ্ছে উত্তেজনা। মুহুর্মুহু গোলাবর্ষণে অস্থির হয়ে উঠেছে গোটা সীমান্ত অঞ্চল। তুরস্কের ইস্তাম্বুলে দুই দেশের যুদ্ধবিরতি নিয়ে চলমান আলোচনায় ফের সংঘর্ষে জড়িয়ে পড়েছেন দুই দেশের সেনারা। গত মাসে রক্তক্ষয়ী সংঘাতের পর গেল ১৯ অক্টোবর দোহায় তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় একটি ভঙ্গুর যুদ্ধবিরতি চুক্তি হয়। অনুমোদিত যুদ্ধবিরতি চুক্তিকে কার্যকর রূপ দিতে গেল ৬ নভেম্বর তুরস্কের ইস্তাম্বুলে বসে আফগান পাকিস্তান প্রশাসন। তবে এই আলোচনার মধ্যেই আফগান ভূখণ্ডে আবারও গোলাবর্ষণ চালানোর অভিযোগ উঠেছে পাকিস্তানের বিরুদ্ধে। বৃহস্পতিবার আফগান সামরিক বাহিনীর এক কর্মকর্তা ও স্থানীয় বাসিন্দারা ঘটনাটি নিশ্চিত করেছেন। আফগান সামরিক বাহিনীর দেওয়া তথ্য মতে, পাকিস্তানি সেনারা সীমান্তবর্তী বেসামরিক এলাকায় হালকা ও ভারী অস্ত্র ব্যবহার করে প্রায় ১০ থেকে ১৫ মিনিট ধরে গোলাবর্ষণ করে। আফগান সামরিক কর্তৃপক্ষ জানায়, ইস্তাম্বুলে চলমান শান্তি আলোচনার প্রতি সম্মান জানিয়ে আপাতত কোনো পাল্টা প্রতিক্রিয়া জানায়নি আফগানিস্তান। আফগান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ বলেন, ইস্তাম্বুলে আলোচনার তৃতীয় দফা শুরু হলেও পাকিস্তানি বাহিনী আবারও স্পিন বোলদাকারের উপর গুলি চালিয়েছে, যা স্থানীয় জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। তবে এই দাবি তীব্রভাবে প্রত্যাখ্যান করেছে পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। তাদের ভাষ্য, আফগান বাহিনী প্রথমে গোলাগুলি শুরু করেছিল। পাকিস্তানের অভিযোগ, আফগান সরকার জঙ্গিদের আশ্রয় দিচ্ছে, তবে কাবুল তা অস্বীকার করে বলেছে ওই গোষ্ঠীর উপর তাদের নিয়ন্ত্রণ নেই। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ জানান, তারা চান বুদ্ধিমত্তা কাজ করুক এবং অঞ্চলে শান্তি ফিরুক। তিনি জানান, ইসলামাবাদের একমাত্র লক্ষ্য আফগানিস্তান যেন সীমান্তের ওপার থেকে পাকিস্তানে হামলা চালানো জঙ্গিদের নিয়ন্ত্রণে আনে।
যদিও দুই দেশের সেনাবাহিনীর মধ্যে যুদ্ধবিরতি এখনও কার্যকর, তবুও পাকিস্তানি সেনা ও টিটিপি জঙ্গিদের মধ্যে সংঘর্ষ অব্যাহত রয়েছে। এতে দুই পক্ষের বহু হতাহতের খবর পাওয়া গেছে। আল জাজিরার এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। তামান্না তাবাসসুম ত্রিয়া, Jugantor News.
মার্কিন কংগ্রেসের আনুষ্ঠানিক অনুমতি ছাড়াই ভেনিজুয়েলায় সামরিক পদক্ষেপ নিতে পারবে Trump প্রশাসন। বৃহস্পতিবার সিনেটে রিপাবলিকান সদস্যরা এমন এক আইন প্রস্তাব বাতিল করেছে যা প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর ভেনিজুয়েলায় হামলার ক্ষমতা সীমিত করত। প্রস্তাবটি মাত্র ২ ভোটের ব্যবধানে নাকচ হয়। ডেমোক্রেট সদস্যরা চেয়েছিলেন Trump যাতে যে কোনো সামরিক পদক্ষেপের আগে কংগ্রেসের অনুমোদন নিতে বাধ্য থাকেন, কিন্তু রিপাবলিকানদের বিরোধিতায় সেই উদ্যোগ ব্যর্থ হয়। সিনেটের টিম কেইন বলেন, কংগ্রেসের অনুমতি ছাড়া যুদ্ধ শুরু করা বিপজ্জনক এবং এতে মার্কিন সেনাদের জীবন ঝুঁকিতে পড়বে। তবে রিপাবলিকান নেতারা Trump এর সিদ্ধান্তকে সমর্থন জানিয়ে বলেন, মাদক বিরোধী অভিযানে প্রেসিডেন্টের উদ্যোগ প্রয়োজনীয় এবং সময়োপযোগী। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় সাগর ও পূর্ব প্রশান্ত মহাসাগরে বিপুল সামরিক বাহিনী মোতায়েন করেছে, যার মধ্যে রয়েছে মার্কিন সেনাবাহিনীর আধুনিক বিমানবাহী রণতরী। এতে বিশ্লেষকদের ধারণা, অভিযানটি শুধু মাদক বিরোধী নয়, বরং ভেনিজুয়েলার সরকার পরিবর্তনের প্রস্তুতি হতে পারে। প্রেসিডেন্ট Trump নিজেই স্বীকার করেছেন, তিনি ভেনিজুয়েলায় সিআইএকে গোপন অভিযান পরিচালনার অনুমতি দিয়েছেন। Trump এর দাবি, দেশটি থেকে বিপুল পরিমাণ মাদক সমুদ্রপথে যুক্তরাষ্ট্রে প্রবেশ করছে। তবে ভেনিজুয়েলা সরকার এই পদক্ষেপকে আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের সনদের গুরুতর লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছে। সিনেটে সিদ্ধান্তের পর বিশ্লেষকরা বলছেন, এখন ভেনিজুয়েলা আক্রমণে কোনো আইনি বাধা নেই Trump প্রশাসনের। পরিস্থিতি যে কোনো সময় সামরিক সংঘাতে রূপ নিতে পারে। ওয়ালিউল হাসানাত, Jugantor News.
মধ্যপ্রাচ্যে আবারও ছড়িয়ে পড়েছে উত্তেজনার পারদ। চলতি বছরের জানুয়ারিতে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি কার্যকর হওয়ার পরও যুদ্ধবন্ধে আগ্রহ দেখায়নি দখলদার বাহিনী, বরং হামলা চালিয়ে যাচ্ছে নিয়মিত। একই ধারায় বৃহস্পতিবার লেবাননের দক্ষিণাঞ্চলীয় ৪টি শহরে ব্যাপক বিমান হামলা চালায় Israel. হামলায় অন্তত একজন নিহত ও ৯ জন আহত হয়েছেন। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, তাদের হামলার লক্ষ্যবস্তু ছিল লেবাননের সশস্ত্র সংগঠনের সামরিক স্থাপনা। তবে লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জানিয়েছে, যুদ্ধবিমানগুলো দেশটির টায়ার জেলার বেসামরিক এলাকায় বোমা হামলা চালিয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, দক্ষিণ লেবাননের আয়তা আল জাবাল, তাইবেহ এবং তায়ের দেব্বাতে তারা হামলা শুরু করেছে। এর কিছুক্ষণ পর দক্ষিণ লেবাননেরই জাওতা আল শারকিয়া শহরের এক জায়গার বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেয়। তারা এর কিছুক্ষণ পর সেখানে হামলা শুরু করে। লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন এক বিবৃতিতে ক্ষোভ প্রকাশ করে বলেন, ইসরায়েলের হামলা আন্তর্জাতিক মানবাধিকার আইনের সুস্পষ্ট লঙ্ঘন। Israel লেবাননের বিরুদ্ধে যুদ্ধ চাপিয়ে দিচ্ছে। যুদ্ধবিরতির পরও Israel কোনো রাজনৈতিক সমাধানে আগ্রহ দেখায়নি, বরং নিয়মিত হামলার মাধ্যমে তা প্রমাণ করছে বলেও অভিযোগ করেন তিনি।
এক বিবৃতিতে লেবাননের সামরিক সংগঠনটি হুঁশিয়ারি দিয়ে বলেছে, তারা এখনও যুদ্ধবিরতি চুক্তির প্রতি অঙ্গীকারবদ্ধ, তবে Israel এর হামলার মুখে তারা আর নীরব থাকবে না। যে শত্রু লেবাননের উপর যুদ্ধ চাপিয়ে দিচ্ছে, আত্মরক্ষার জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তাদের বৈধ অধিকার বলেও আগাম হুঁশিয়ারি দিয়েছে লেবাননের সামরিক সংগঠন। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor News.
Israel কে একদিনেই ধ্বংস করবে Iran, সেই সক্ষমতা দেশটির রয়েছে বলে চাঞ্চল্যকর দাবি করেছে যুক্তরাষ্ট্রের সাবেক সেনা কর্মকর্তা কর্নেল ডগলাস ম্যাকগ্রেগর। Iran এর বিশাল ক্ষেপণাস্ত্র ভান্ডার এবং সামরিক সক্ষমতা নিয়ে তিনি দাবি করেন, প্রয়োজন হলে Iran কয়েক ঘন্টার মধ্যেই Israel এর গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করতে পারে। মার্কিন সাবেক এই সেনা কর্মকর্তার বরাত দিয়ে Iran ভিত্তিক সংবাদ মাধ্যম ফার্স্ট News এই খবর প্রকাশ করে। সংবাদ মাধ্যমটিতে দেয়া এক সাক্ষাৎকারে তিনি দাবি করেন, Iran যুদ্ধ শুরু করতে চায় না, তবে শত্রুর মুখোমুখি হওয়ার মতো সব ধরনের সামরিক সক্ষমতা তাদের রয়েছে। সম্প্রতি ১২ দিনের যুদ্ধে ইরানি ক্ষেপণাস্ত্র Israel এর আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে দেশটির ভিতরে আঘাত হানে। এতে Iran এর সামরিক প্রযুক্তি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়। পশ্চিমা সামরিক বিশ্লেষকরা বলছেন, Iran এর ক্ষেপণাস্ত্রগুলো Israel এর জন্য এক নতুন নিরাপত্তা চ্যালেঞ্জ তৈরি করছে। তুরস্কের কৌশলবিদ ইব্রাহিম কালাশ জানিয়েছেন, Iran এর ক্ষেপণাস্ত্র আয়রন ডোমকে কার্যত অকার্যকর করে দিয়েছে। অন্যদিকে মিশরের অবসরপ্রাপ্ত জেনারেল সামির ফারাজ বলেন, ১২ দিনের যুদ্ধে ইরানই সবচেয়ে কার্যকর আঘাত এনেছিল, যা ইসরায়েলি বসতিগুলোতে আতঙ্ক ছড়ায়। এমনকি প্রধানমন্ত্রী নেতানিয়াহু সহ ইসরায়েলি কর্মকর্তারাও আন্ডারগ্রাউন্ড শেল্টারে আশ্রয় নিতে বাধ্য হয়। বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, Iran এর নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো আয়রন ডোমের মতো উন্নত প্রতিরক্ষা ব্যবস্থাও ভেদ করতে সক্ষম। মার্কিন সামরিক ম্যাগাজিন ন্যাশনাল ইন্টারেস্ট জানিয়েছে, ফাতাহ সিরিজের ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলি প্রতিরক্ষা ভেদ করে সামরিক ও বেসামরিক লক্ষ্যবস্তুতে উল্লেখযোগ্য ক্ষতি করেছে। বিশেষজ্ঞদের মতে, Iran এর হাইপারসনিক প্রযুক্তি এখন যুক্তরাষ্ট্র ও Israel এর জন্য সবচেয়ে বড় উদ্বেগের কারণ। পূর্ণ মাত্রার যুদ্ধে এই ক্ষেপণাস্ত্র দিয়ে Iran ডিমোনা পারমাণবিক স্থাপনা এবং হাইফা বন্দরের মতো কৌশলগত স্থানে হামলা চালাতে পারে। ফলে মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে Iran এর এই সামরিক সক্ষমতা Israel সহ পশ্চিমা জোটের জন্য নতুন উদ্বেগ তৈরি করছে। ওয়ালিউল হাসানাত, Jugantor News.
যুক্তরাষ্ট্র ও Iran এর সম্পর্ক নতুন করে আন্তর্জাতিক কূটনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। দীর্ঘ ৪ দশক ধরে উত্তেজনা, অবিশ্বাস ও নিষেধাজ্ঞার বন্ধনে আবদ্ধ এই দুই দেশের সম্পর্ক আবারও সামনে এসেছে প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর সাম্প্রতিক সিদ্ধান্তের কারণে। তিনি Iran সম্পর্কিত জাতীয় জরুরি অবস্থা আরও এক বছরের জন্য বাড়িয়েছেন। ১৯৭৯ সাল থেকে কার্যকর থাকা এই জরুরি অবস্থার ভিত্তিতেই যুক্তরাষ্ট্র Iran এর উপর নানা নিষেধাজ্ঞা আরোপ করে আসছে, যা দুই দেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক হওয়ার পথে প্রধান বাধা হয়ে কাজ করছে।
বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের ফেডারেল রেজিস্টারে প্রকাশিত এক বিবৃতিতে Trump জানান, যুক্তরাষ্ট্র ও Iran এর সম্পর্ক এখনও স্বাভাবিক অবস্থায় ফেরেনি এবং ১৯৮১ সালের ১৯ ডিসেম্বর স্বাক্ষরিত আলজিয়ার্স চুক্তির বাস্তবায়ন প্রক্রিয়াও এখনও চলমান। তিনি আরও বলেন, এই কারণেই ১৯৭৯ সালের ১৪ নভেম্বর ঘোষিত জাতীয় জরুরি অবস্থা এবং এর আওতায় নেওয়া পদক্ষেপগুলো ২০২৫ সালের ১৪ নভেম্বরের পরও বহাল রাখা প্রয়োজন। প্রেসিডেন্টের এই ঘোষণার ফলে কার্যত Iran এর উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরও দীর্ঘ সময় বহাল থাকবে বলে মনে করছে আন্তর্জাতিক বিশ্লেষকরা। উল্লেখ্য, আলজিয়ার্স চুক্তি ছিল ১৯৭৯ সালের Iran বিপ্লব পরবর্তী এক ঐতিহাসিক সমঝোতা, যার মাধ্যমে তেহরানে আটক মার্কিন কূটনীতিকদের মুক্তি দেওয়া হয়। এক বছরেরও বেশি সময় ধরে জিম্মি থাকার পর ১৯৮১ সালের জানুয়ারিতে মার্কিন কূটনীতিকের মুক্তির পথ খুলে দেয় এই চুক্তি। এর আওতায় উভয় দেশ পরস্পরের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার অঙ্গীকার করে। তবে সময়ের সঙ্গে রাজনৈতিক বাস্তবতা বদলালেও সেই চুক্তির পূর্ণ বাস্তবায়ন আজও শেষ হয়নি। জাতীয় জরুরি অবস্থা প্রথম ঘোষণা করা হয় ১৯৭৯ সালের ১৪ নভেম্বর, তৎকালীন প্রেসিডেন্ট জিমি কার্টারের সময়ে। সে সময় Iran এ মার্কিন দূতাবাসে কূটনীতিকদের জিম্মি করে রাখার ঘটনার পর এক্সিকিউটিভ অর্ডার জারি করা হয়। ওই আদেশের মাধ্যমে যুক্তরাষ্ট্রে Iran এর সম্পদ জব্দ করা হয় এবং এর উপর ভিত্তি করেই পরবর্তী প্রশাসনগুলো Iran এর বিরুদ্ধে নানা নিষেধাজ্ঞা বজায় রেখেছে। Trump প্রশাসনের এই সিদ্ধান্তকে বিশ্লেষকরা দেখছেন যুক্তরাষ্ট্রের কঠোর পররাষ্ট্রনীতির ধারাবাহিক অংশ হিসেবে। হিমাতুল জান্নাত, Jugantor News.